আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি বোর্ডে যে প্রশ্নটা উঠেছি এটা তোমাদের নবম দশম শ্রেণীর তিন দশমিক এক অনুশীলনীর এগারো নম্বর প্রশ্ন। এর পূর্বে আমি এই বীজগাণিতিক রাশিমালা কি সূত্র সহ সবকিছু বিশ্লেষণ করে দিচ্ছিলাম পূর্বের ভিডিওগুলোতে। আজকে সে তারই ধারাবাহিকতায় এগারো নম্বর প্রশ্নটা আমি বোর্ডে উঠেছি। এগারো নম্বর প্রশ্নটা দেখবা সৃজনশীলে তোমাদের ক্ষয়ে আসে, তবে আমাদের ভালোভাবে আগে বুঝতে হবে বোর্ড বইয়ের প্রশ্নটা। বোর্ড বইয়ের প্রশ্ন তুমি যত ভালো পারবা তত সৃজনশীল ভালো হবে আর কি। এখানে দেখি একটু প্রশ্নটা কি বলছে যে A plus B plus C সমান সিক্স এবং A square plus B square plus C square সমান এখানে বলছে ফোরটিন হলে A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square সমান কত? আচ্ছা, আমি বলছিলাম যখন A plus B plus C এরকম যখন তিন পদ পাবা, এই তিন পদের জন্য আমরা জানি বীজগাণিতিক রাশিমালার একটা সূত্র আছে, সেটা এই তো এই মান নির্ণয়ের যে সূত্রটা এখানে আমি বোর্ডে লিখছি, সবসময় খেয়াল রাখবা যে এই সূত্রটাতে আমাদের অঙ্ক করতে হবে। তাহলে একটা জিনিস লক্ষ্য করে দেখো, আমরা কেমনে বুঝবো যে এই সূত্রটাই হবে। এখানে মেইন প্রশ্নটা এটা যে আমি কেমনে বুঝবো এই সূত্রতে আমি অঙ্কটা করব। দেখো বীজগাণিতিক রাশিমালার যে সূত্রগুলো আছে, মান নির্ণয়ের যে সূত্রগুলো আছে, সেই সূত্রগুলোর সাথে এখানে আমাদের A plus B plus C যার মান আছে এখানে আমাদের A plus B plus C, আচ্ছা অপরদিকে square B square C square, এতে square plus B square plus C square, তাহলে দেখে বোঝা যাচ্ছে এই মানটা নাই আমাদের। তাহলে আমাদের এই অঙ্ক করতে বলছে ঠিক আছে, কিন্তু আমাদের প্রথম কাজ হবে এইটুকুর মান বের করে নেওয়া। কারণ তুমি যখন পূর্ণাঙ্গ প্রশ্নের সমাধানটা করবা তখন দেখবা এই মানটাও তোমার দরকার পড়বে। আচ্ছা, তাহলে আমরা একটা কাজ করে নেব। আমাদের প্রথম কাজ হবে এরকম প্রশ্ন দেখলেই আমাদের এই মানটা বের করতে হবে যেটা দেওয়া থাকবে না। তাহলে আমরা একটু লিখে নেই যে দেওয়া আছে, দেখো দেওয়া আছে A plus B plus C সমান সিক্স, আচ্ছা A square plus B square plus C square সমান ফোরটিন। আচ্ছা, তাহলে আমরা জানি A plus B plus C whole square সমান, এই তো এই সূত্রটা এখানে লিখে নিচ্ছি, A square plus B square plus C square plus two into A B plus B C plus C A. আচ্ছা, তাহলে এই সূত্রটা আমরা এখানে লিখলাম। এখন একটা কাজ দেখি, আমরা মানগুলো এখন বসে দেই। এ প্লাস বি প্লাস সির মান, এই তো এ প্লাস বি প্লাস সির মান হলো সিক্স, তাহলে আমরা সিক্সটা বসাবো, তারপরে square, A square plus B স্কোয়ারের মান আছে, সি স্কোয়ারের মান কি এখানে চোদ্দ। আচ্ছা, এটা যা আছে তাই লিখি, দেখো তাহলে এখানে ছয়ের উপরে স্কোয়ার, তাহলে ছয় ছয় কত হবে ছত্রিশ। আর এই তো এই প্লাস চোদ্দটা যদি সমানের এ পাশে আসে তাহলে অবশ্যই সেটা কি হবে মাইনাস চোদ্দ হবে, আর এ পাশে যা আছে তাই লিখবা, বি সি প্লাস কি সি এ। আচ্ছা তাহলে একটা জিনিস দেখো, আমরা এটার থেকে এটা এখন মাইনাস করে দেবো, ছত্রিশ থেকে যদি চোদ্দ যায় তাহলে কত হবে বাইশ হবে। আচ্ছা অপরদিকে two into A B plus B C plus C যা ছিল তাই লিখছি এখানে। আমাদের মূল টার্গেটটা কি, আমাদের A B B C C এর মান, এই প্লাস আর এই মানগুলো বের করতে হবে। তাহলে আমরা এটা বাম পাশে রেখে দেবো, A B plus B C plus C A সমান এই তো এই এর সাথে গুণ অবস্থায় আছে, তাহলে গুণ যদি এ পাশে আসে তাহলে কি হবে ভাগ হবে, আর এই তো প্রকার বাইশ, তাহলে এগারো দুগুণ কত হবে বাইশ। অতএব আমরা একটা মান পাইছি A B plus B C plus C এর সমান হলো এগারো। এই তো আমাদের যে সূত্র ছিল এই তিনটার মানই এখন আমাদের আছে। তাহলে এই তিনটার মান যেহেতু আছে তাহলে আমাদের প্রশ্ন যেটা করতে বলছে এখন আমরা সেটা করব। তাহলে আমাদের কাজটা হবে এখন এই তো এটা নিয়ে। তাহলে এটা নিয়ে যদি আমরা এখন কাজটা করবে যাই তাহলে এটা একটু আমরা মিশিয়ে দিই। আচ্ছা তাহলে এখানে আমরা এখন এই বাকিটুকুর কাজ করব। এখানে যেটা বলছে সেটা একটু লিখে নেই, A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square. আচ্ছা আমাদের প্রদত্ত রাশিটা কিন্তু এটা, এটা আমাদের মান বের করতে বলছে এইটুকুর। আচ্ছা একটা জিনিস লক্ষ্য করে দেখো, এখানে কিন্তু এটা সূত্র এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র লিখবো আমরা। তাহলে এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র আমরা তো জানি যে কি, এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্রটা A minus B whole square সমান square minus two A B plus B square. তাহলে এই সূত্রটা আমরা এখানে ব্যবহার করব। তাহলে লিখি square minus two A B plus B square, এই প্লাস এই প্লাস। দেখো এই তো B minus C whole square, এটাও কিন্তু ঠিক ওই এ মাইনাস বি হোল স্কয়ারই, শুধু এর জায়গায় কি লেখা আছে বি আর বির জায়গায় লেখা আছে কি সি। তাহলে আমরা এই সূত্রটা এখানে ব্যবহার করব যে B square minus two B C plus C square plus, এটাও কিন্তু A minus B whole square, তাহলে C square minus two C A plus A square. আচ্ছা তাহলে এখানে এ স্কয়ার কয়টা আছে একটা, এ স্কয়ার একটা, তাহলে কয়টা হলো দুটো স্কয়ার, তাহলে টু স্কয়ার বি স্কয়ার একটা আর বি স্কয়ার একটা, তাহলে টু বি স্কয়ার প্লাস এখানে সি স্কয়ার কয়টা একটা, আবার সি স্কয়ার একটা, তাহলে টু সি স্কয়ার। আচ্ছা এখন দেখো তো এখানে A minus two A B minus two B C minus two C A, আমরা এগুলো একটু লিখি।
Two A B minus two B C minus two C. দেখো একটা কাজ করি আমরা এখন, এই তিনটা স্কোয়ার আর এই তিনটা A B B C C, এই তিনটার সাথে মিল আছে এটা, আবার এই তিনটা একরকম, তাহলে আমরা এই তিনটার থেকে একটা টু কমন নেব, A square plus B square plus C square minus two common নেই। একটা কথা খেয়াল রাখবা, যেহেতু মাইনাস টুটা কমন নিচ্ছি, ব্র্যাকেটের বাহিরে যখন মাইনাস থাকে তখন আমরা জানি যে ভিতরকার চিহ্নগুলো কি হওয়া যায়, পরিবর্তন হওয়া যায়। এই দিক দিয়েও কেউ মনে রাখতে পারো, আবার কেউ মনে রাখবা কিভাবে, যে আমরা মাইনাস টু কমন নিলাম, তাহলে এ বি, এ তো মাইনাস মাইনাসে কি হবে প্লাস, আবার মাইনাস মাইনাসে কি হবে প্লাস, তাহলে টু টুর মধ্যে গেল কি থাকবে সি। এই লাইনটা আরেকবার শোনো, যখন তুমি মাইনাস টুটা কমন নিছো, কেন নিছো, কারণ সবটাতে দেখো এখানে টু আছে, এই জন্য আমরা টুটা কমন নিলাম। তাহলে টু যদি আমি কমন নেই তাহলে আমার থাকিচ্ছে শুধু এ বি, তাহলে ব্র্যাকেটের বাহিরে মাইনাস আছে, তাহলে অবশ্যই ভিতরকার চিহ্নগুলো পরিবর্তন হবে, তাহলে A B plus B C plus কি হবে সি। আচ্ছা এই তো দুই গুণন, দেখো A square plus B square plus C স্কোয়ারের একটা মান আছে, এই তো চোদ্দ, তাহলে এখানে আমরা চোদ্দটা লিখে নিই, এই তো এই মাইনাস আবার দুই গুণন, এই তো A B plus B C plus C A. আমি তোমাকে প্রথমে বলছিলাম তোমাদের যে এই মানটা লাগবে, এই তো সেটা আমরা এখন এসে বুঝতেছি যে এই মানটা আমরা কেন বের করলাম। তাহলে সেই মানটা আমাদের কত আছে, যে A B plus B C plus C এর সমান ইলেভেন, এই তো এটা মানটা বসে দিলাম। তাহলে দেখো চোদ্দ দুগুণ কত হবে আটাশ, এগারো দুগুণ কত হবে বাইশ, তাহলে আঠাশের থেকে যদি আমি বাইশ বাদ দেই তাহলে উত্তর হবে আমার সিক্স। তাহলে এই জাতীয় যখন কোনো প্রশ্ন থাকবে তোমরা অবশ্যই লক্ষ্য রাখবা যে এই সূত্রের কোন মানটা দেওয়া নাই, সেই মানটা তোমাকে আগে বের করতে হবে, তার তবে তো তুমি এভাবে অঙ্ক সমাধানটা খুব সুন্দরভাবে করতে পারবা। তাহলে আশা করি সবাই বুঝতে পারছো প্রশ্নটা। আবার সামনে কোনো একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকো।